টেলিভিশন আসছে বলে রেডিও নাই, এটা কিন্তু পৃথিবীর অনেক দেশেই সত্য না। এবং সত্যিকার অর্থে আসলে মিডিয়া এখন আমাদের আঙ্গুলের ডগায়, কিন্তু সারা পৃথিবীর মিডিয়া আমাদের সংখ্যায় বেড়েছে আমাদের মাধ্যম, কিন্তু হারিয়েছে যেটা সেটা আমরা সবাই জানি, হারিয়েছে হচ্ছে ক্রেডিবিলিটি, হারিয়েছে হচ্ছে অডিয়েন্স। রেডিও কিন্তু ডেভেলপমেন্টের একটা পার্ট হওয়ার কথা, মানে আমাদের মতো দেশে কেন? কেননা রেডিওটা সহজে, রেডিও যেমন রেডিওর কি বলবো, রেডিওর সেন্টার যেমন সহজে তৈরি করা যায়, প্রচার যেমন করা যায়, তেমনি মানুষ সহজে ক্যারি করতে পারে। কিন্তু আপনার রেডিও নাই। কিন্তু আপনি খেয়াল করেছেন যে আপনি রেডিও মানে, এবং শুধু সরকারি রেডিও আছে, এবং সরকারি যেটা বেতার সেটা একেবারেই মাউথপিস ছাড়া আর কিচ্ছু না। আপনারা কয়জন আসলে ঢাকা কোনো শুনেছেন রিসেন্টলি বাংলাদেশ বেতার, মানে মনে করতে পারেন কিনা? কিন্তু আপনার বহু কাজ করার কিন্তু এটা কথা ছিল, এবং আধুনিক মানুষেরও বহু কাজ করার কথা ছিল। আমরা খুব অনেক সময় খুব না বুঝে একটা কথা বলি যে টেলিভিশন আসছে বলে রেডিও নাই, এটা কিন্তু পৃথিবীর অনেক দেশেই সত্য না। কেননা আপনি এখন চলতে চলতে, যেমন আপনার ফোনে আপনি এখন রেডিও শুনতে পারেন, রেডিও কেন আপনার জন্য অপ্রয়োজনীয় হয়ে যাবে? আমি তার সাথে যেটা যে রেডিওর সাথে সাথে একইভাবে যোগ করছি টেলিভিশনের কথা, যে সবচেয়ে বেশি এদের ক্ষমতা আছে, যেটা আমি পাবলিক সার্ভিস ব্রডকাস্টিং বলে বলতে চাচ্ছি। কেন এদের বিজ্ঞাপনের উপরে নির্ভর করতে হয় না, এরা কিন্তু আমাদের টাকায় চলে, রেডিও এবং টেলিভিশন। এবং টেলিভিশনও ঠিকই আমরা জানেন যে আমরা বাতাবি লেবু টেবু ইত্যাদি নানা কিছু বলি, তার মানে হচ্ছে যে মিডিয়াই নাই তারা এখন আর, তারা সরকারের প্রপাগান্ডা মেশিন। তো এই জায়গাগুলো তো বড় ধরনের সংস্কার দরকার। এখন আমরা গণমাধ্যমকে সংখ্যায় প্রচুর বাড়তে দেখেছি না, যে গণমাধ্যমের উৎকর্ষতা, প্রযুক্তির উৎকর্ষতার জন্য আমরা আর আগের জায়গায় দেখছি না। যত রকম অনলাইন মিডিয়া আছে, সামাজিক মাধ্যম আছে, নানা হাইপারলিঙ্ক আমরা ব্যবহার করতে পারি, এবং সেই দিক থেকে দেখলে কিন্তু আমরা আসলে মিডিয়ার জগতেই বাস করি আমরা সবাই। এমনকি যে এই খবরের কাগজ, টিভি, এদেরকে আমরা ট্র্যাডিশনাল মিডিয়া বলতে শুরু করেছি, আমরা এমন জায়গায় চলে এসেছি। এবং আমরা নিজেরাও এখন সামাজিক বা অনলাইন মিডিয়ার অংশ নিতে পারি, কন্টেন্ট তৈরি করতে পারি, এবং সত্যিকার অর্থে আসলে মিডিয়া এখন আমাদের আঙ্গুলের ডগায় কিন্তু সারা পৃথিবীর মিডিয়া। তার ফলে যেটা হয় যে আমাদের পক্ষে কিন্তু তুলনা করা সহজ হয়। আমি আমাদের বলতে এখানে আমি অডিয়েন্স বোঝাচ্ছি, আমি একজন অডিয়েন্সে। তো সেই দিক থেকে দেখলে আমাদের দেশের গণমাধ্যম আমরা দেখব যে একটা কিন্তু প্রতিযোগিতার মধ্যে অনেক দিন ধরেই আছে, এবং এই প্রতিযোগিতা শুধু লোকাল মিডিয়ার সাথে তার প্রতিযোগিতা করলে চলে না, তাকে গ্লোবাল মিডিয়ার সাথে প্রতিযোগিতা করতে হয়। এবং দ্বিতীয়ত আমাদের গণমাধ্যম যেটা হারিয়েছে, এত এত আমাদের সংখ্যায় বেড়েছে আমাদের মাধ্যম, কিন্তু হারিয়েছে যেটা সেটা আমরা সবাই জানি, হারিয়েছে হচ্ছে ক্রেডিবিলিটি, হারিয়েছে হচ্ছে অডিয়েন্স, শ্রোতা, দর্শক, পাঠক।
এখন তার মানে এই যে আমরা যখন সংস্কারের কথা বলছি, এই সংস্কার কিন্তু শুধু আমরা চাচ্ছি না, মানে অডিয়েন্স চাচ্ছে না, এই সংস্কার গণমাধ্যম নিজেই চাচ্ছে, বহুদিন ধরেই চাচ্ছে, কেননা তার নিজের টিকে থাকার জন্য। এটা একেবারেই অস্তিত্বের প্রশ্ন যে গণমাধ্যম কি করে টিকে থাকবে, তা সে কারণে তাকে কিভাবে আসলে সংস্কার করতে হবে। আমরা কিন্তু এই মাত্র 2 মাস আগে আমরা দেখলাম যে মানুষ প্রকাশ করতে শুরু করেছে। হঠাৎ করে মনে হচ্ছিল না যে একেবারে মহাসমুদ্রের মহাকাল্লোলের মতো মিম, ছবি, পথছবি, দেওয়ালে ছবি, গান, মানে মানুষ অনেক কিছু প্রকাশ করছে। হঠাৎ করে মনে হচ্ছে যে এই জিনিসগুলো কোথা থেকে আসলো। তো তার মানে কোনো জিনিস মানুষকে আটকে রাখে। এই মুহূর্তেও আবার আমরা যেন একটু স্থিতাবস্থা দেখতে পাচ্ছি। তো এই যে মানুষের কথা বলার যে সক্ষমতা আছে, সেই সক্ষমতাটা কিন্তু আমরা এতদিন কেন মিডিয়ার মধ্যে দেখতে পাইনি, মানে গণমাধ্যমের মধ্যে এই সক্ষমতাটা দেখতে পাইনি, এমনকি সামাজিক মাধ্যমে এতখানি দেখতে পাইনি। তো তাহলে এই প্রকাশগুলোকে কিছু একটা আটকে রাখে তো, তাই না? গণমাধ্যম তো এই প্রকাশগুলোর মাধ্যম হওয়ার কথা ছিল, কিন্তু কিছু একটা আটকে রাখছে। তো তার মানে প্রথম যেটা জিনিস, যে একই সাথে যেমন খতিয়ে দেখতে হবে যে এই বাধাগুলি কোন কোন জায়গার মধ্যে, কোন বাধাগুলো, এটা আইন কানুন হতে পারে, এটা ভয় দেখানো হতে পারে, কি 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 বাধাগুলো একটা বা এবং নিয়ন্ত্রণের নানা মেকানিজম কি কি আছে একটা সমাজে, সেটা আমাদেরকে প্রকাশ করতে দেয় না, গণমানুষকে আসলে প্রকাশ করতে দেয় না, তাদেরকে আমরা হার্ডলি আসলে গণমাধ্যমগুলোতে দেখতে। মিডিয়াকে অডিয়েন্স নিজের মনে করে না কেন? কেন নিজের মনে করে না? কেননা তার মনে হয় যে মিডিয়া আসলে তার না। মানে কেন তার না? যেমন কেন তার না? আজকেই যেমন ধরেন যে আপনি যদি তাকান আমাদের মিডিয়াগুলি দেখেন, আজ শেরপুরে ভয়ানক বন্যা হচ্ছে, আপনি দেখবেন আমাদের টিভিগুলো ফোকাস করছে হচ্ছে যে ঢাকায় কি হচ্ছে, ঢাকার জলাবদ্ধতা নিয়ে, ঢাকার মানুষের কত কষ্ট হচ্ছে, কেমন? তো এ ব্যাপারে আমার একটা রিসার্চ আছে, সেটা 10 বছর হয়ে গেল, কিন্তু সেটাতে আমি দেখেছি যে মিডিয়াগুলো যেটা ফোকাস করে সেটা হচ্ছে যে শহর এবং শহরের মধ্যেও আবার শহরের যারা আমাদের ক্ষমতাশালী সম্পদশালী মানুষ, রাইট? তো তা এবং দেখবেন যে আসলে মিডিয়াকে কেন সাধারণ মানুষ নিজেদের নিজেদের বলে মনে করবে? কেননা সাধারণ মানুষের কাছে মিডিয়া কখনো জানতে চায়, কোনো মিডিয়া জানতে চায়, আপনারা অনেকেই তো মিডিয়া হাউস থেকে এখানে আছেন, যে তারা আসলে কি চাচ্ছে। আমাদের তো একটা কথাই চালু আছে, আমরা বলি যে একদম খুব চালু আছে না, আমরা ডিসাইড করি, মানে মিডিয়ার মধ্যে যখন বসে থাকি তখন আমরা ডিসাইড করি যে পাঠক কি খায়, দর্শক কি খায়, মানে তারা খায়। এবং আমাদের জায়গাটা আমরা এত প্রাচীনপন্থী যে হাইপোডার্মিক নিডলের মতো আমরা চিন্তা করি যে আমরা খালি গুঁজে দেবো, যেটা দেবো সেটা ওরা খেয়ে চলাফেরা করতে থাকবে, রাইট? তো তার মানে আমরা যদি সত্যি জানতে চাই, আমরা যদি সত্যি প্রতিফলন ঘটাতে চাই, এবং মিডিয়ার এক্সিস্টেন্সের জন্যই দরকার, শুধু সংস্কার না, তাহলে মানুষের কাছে যেতে হবে, শুনতে হবে, এবং তার জন্য কিন্তু ব্যবস্থা আছে, সারা পৃথিবীতেই আছে। সেটা হচ্ছে যে আপনার নানা ব্যবস্থা আছে যে আপনি কিভাবে অডিয়েন্স রিসার্চ করবেন, আপনি গবেষণা সেল থাকতে হবে, আপনার জানতে হবে যে তারা কারা, কোন ধরনের অডিয়েন্স আমার আছে, তার কি ধরনের নিড আছে।